ইংলিশে ইফের ব্যবহার সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু even if, only if, what if এই তিনটির ব্যবহার সম্পর্কে জানেন? আসুন জেনে নিই। Even if মানে হচ্ছে যে কোনো অবস্থাতে কিছু সত্যি অথবা ঘটনা ঘটলেও তারপরও কিছু একটা হবে। সহজ ভাষায় বলতে গেলে যদিও তারপরও। যেমন বৃষ্টি পড়লেও আমরা স্কুলে যাব, We will go to school even if it rains. এবার হচ্ছে what if. What if মানে হচ্ছে যদি এমনটা হয় তাহলে কি হবে। ফর এক্সাম্পল, আমরা যদি ট্রেন মিস করি তাহলে কি হবে? What if we miss the train. Last হচ্ছে Only if. Only if মানে হচ্ছে কোনো কিছু ঘটনা ঘটবে তখনই যদি শর্ত পূরণ করা হয়। তুমি বাইরে যেতে পারবে তখনই যদি তুমি তোমার হোমওয়ার্ক শেষ করো। কি হবে? You can go out only if you finish your homework. এবার এই সেন্টেন্সে আপনারা কি ব্যবহার করবেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না।